এ এক জাদুর কল। ভূপৃষ্ঠ থেকে অলৌকিকভাবে অনবরত কলকলিয়ে উঠছে স্বচ্ছ পানি। এর জন্য লাগছে না কোনো যান্ত্রিক শক্তিও। বছরের পর বছর অলৌকিক এই পানির ধারা অব্যাহত। তীব্র দাবদাহে যখন চারিদিকে পানির জন্য হাহাকার, তখন চার গ্রামের মানুষ এই পানিকে মনে করছেন আল্লাহর বিশেষ নিয়ামত। এলাকার অনেকেই এটিকে বলছেন অটোকল, আবার কেউ বা বলছেন জাদুর কল। খাওয়া, গোসল, সাংসারিক ব্যবহারের কাজসহ এই কলের পানি ফসলের ক্ষেতেও ব্যবহার করছেন এলাকাবাসী। জাদুর কলের উৎপত্তি নিয়ে তারিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরুজ আহমেদ।
জাদুর কলে পানি উঠছে চব্বিশ ঘন্টায়, এক মিনিটের জন্য বন্ধ হয় না এই পানির ধারা। ভূপৃষ্ঠ থেকে অলৌকিকভাবে উঠছে এই স্বচ্ছ পানি। পনেরো থেকে বিশ বছর ধরে কোনো যান্ত্রিক শক্তি ছাড়াই ওঠা এই পানিকে এলাকাবাসী বলছেন আল্লাহর কুদরত। আর তারা এই পানির ধারার নাম দিয়েছেন জাদুর কল বা অটোকল।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
যে পানি নিচ থেকে উঠতেছে, আমরা অটোভাবে যে জমি কিছু পরিমাণ পানি পাইতেছে।
পানি এটা মনে করেন সারা বছরই বের হয়। এখানে সারা এই গ্রামের ভিতরে সব বাড়ি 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 কল আছে, সবার এনতেই পানি এমনি বের হয়।
প্রতি বাড়ি বাড়ি আছে, অনেক বাড়িতে আমাদের বেশি পড়ে, কোনো জায়গায় কম পড়ে এরকম।
এই অলৌকিক জাদুর কলের দেখা মিলেছে Sherpur এর শ্রীবর্দী উপজেলার সীমান্ত ঘেঁষা চারটি গ্রামে। পাহাড় বেষ্টিত এই এলাকায় সারা বছর সুপেয় পানির সংকট লেগেই থাকে। তবে উপজেলার সীমান্ত ঘেঁষা রাঙাজান, বালিজুরি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া গ্রামের মানুষ সামান্য টাকা খরচ করে জ্বালানি ছাড়াই চব্বিশ ঘন্টা অনবরত পাচ্ছেন এই জাদুর কলের সুপেয় পানি। নিত্যদিনের সাংসারিক কাজ এমনকি কৃষিকাজেও এই পানি ব্যবহার করছেন তারা। দেড় ইঞ্চি পাইপ সত্তর থেকে আশি ফুট বোরিং করলেই অটোমেটিক পানি উঠতে থাকে। আর এই অটোকল বদলে দিয়েছে চার গ্রামের মানুষের ভাগ্য। শত শত কৃষকের বোরো, আমন ও সবজি সহ বিভিন্ন ফসল উৎপাদনে পানির জন্য হাহাকার করতে হয় না। বিদ্যুৎ ও তেল চালিত সেচের জন্য বসেও থাকতে হয় না তাদের। অটোকলের প্রাকৃতিক পানির সেচ দিয়েই চলছে প্রায় এক হাজার একরের বিভিন্ন ফসলের সেচের কাজ। ফলে বছরে কয়েক কোটি টাকার সেচ খরচ লাগছে না তাদের।
এই পানি দিয়ে আমরা সব গোসল টোসল সবই করি, আবার খাওয়ান দাওয়ান সবই চলে।
আঙ্গুর সুবিধা হয়েছে, কারেন্ট লাগে না, মোটর লাগে না, চাপা লাগে না, এই দিক দিয়ে আমরা সুবিধা আছি।
তবে সরকারি পৃষ্ঠপোষকতায় এই পানির সুষ্ঠু ব্যবহার করা যেতে পারে বলছেন স্থানীয়রা। তারা বলছেন এই পানির ব্যবহারের ফলে আশেপাশের অনাবাদি আরও হাজার হাজার একর জমিতে বোরো, আমন সহ বিভিন্ন ফসলের আবাদ করা সম্ভব।
এটা দিয়ে মানে দুই একর সম্পদ পানি দিছি আমি, আবাদও করছি।
আমরা পাঁচ কাঠা পানি দিয়ে এই পানি দিয়ে আবাদ করি।
মনে করেন দশ কাঠা পনেরো কাঠা কি জমি আবাদ হয়েছে অটোকল দিয়ে। এমনও জায়গার মধ্যে অটোকল আছে দুই তিন কোটি জমি আবাদ করা যায়।
আর ভারপ্রাপ্ত উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ হুমায়ুন দিলদার জানান, ভূগর্ভস্থ পানির ব্যবহার কমাতে চায় কৃষি অফিস। তবে এই ধরনের পানির অপচয় রোধ করে সংরক্ষণের মাধ্যমে তা বছর জুড়ে কাজে লাগানো গেলে উপকৃত হতো কৃষকরা।
সেচ প্রকল্পের আওতায় সেখানে যদি কিছু মেশিন স্থাপন করতে পারি, তাহলে আমার মনে হয় সেখানে বিদ্যুতের সাহায্য ছাড়াই পানি উত্তোলন করা সম্ভব এবং এই পানি পরবর্তীতে সেচ কাজে ব্যবহার করলে কৃষিকাজে যে খরচ, আমরা খরচের কথা বলি, সেই খরচ খরচ অনেকাংশে কমে আসবে।
Sherpur জেলা সদর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার উত্তরে কাকিলাকুড়া ইউনিয়নের ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা বিদ্যুৎ ও রাস্তাঘাটবিহীন পাহাড়ি এই প্রত্যন্ত চার গ্রামের পাঁচ থেকে ছয় হাজার লোকের বসবাস। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা এমন জাদুর কল পাওয়ায় সুপেয় পানির সমস্যা লাঘব হয়েছে তাদের। সুরজ আহমেদ, কালবেলা।